পানি উন্নয়ন বোর্ডের হিসেবে দু হাজার তেরো সাল থেকে প্রতি বছর পানি কমছে পদ্মায়। এই সংকটের কারণে রাজশাহীতে দু হাজার এগারো সালে করা একটি শোধনাগার বছরের বেশিরভাগ সময়ই বন্ধ থাকে। এমন বাস্তবতার মাঝে গোদাগাড়ী পয়েন্টে সাড়ে চার হাজার কোটি টাকার বেশি ব্যয়ে আরও একটি শোধনাগার করা হচ্ছে। এটিও ভবিষ্যতে কার্যকর থাকবে না বলে আশঙ্কা সুশীল সমাজের প্রতিনিধিদের।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
পানি উন্নয়ন বোর্ডের হিসেবে দু হাজার তেরো থেকে তেইশ সাল পর্যন্ত পদ্মায় পানির উচ্চতা কমেছে দশ মিলিমিটার। ভারতের সঙ্গে এই নদীর পানি বন্টন চুক্তি শেষ হচ্ছে দু হাজার পঁচিশ সালে। এতে নদীর উচ্চতা আরও কমে যাওয়ার আশঙ্কা থেকেই যায়। শুকনো মৌসুমে নগরীতে প্রতিদিন পানির চাহিদা তেরো কোটি লিটার, ওয়াসা যোগান দেয় দশ কোটি সত্তর লাখ লিটার। ঘাটতি পূরণে পদ্মা নদীর গোদাগাড়ী পয়েন্টে চীনের সঙ্গে যৌথ শোধন প্রকল্প করছে বাংলাদেশ, যার খরচ সাড়ে চার হাজার কোটি টাকার বেশি।
এই প্রকল্পটি বাস্তবায়ন হলে পরে এখন যে আমাদের গ্রাউন্ড ওয়াটারের যে চাহিদাটা আছে, বিশেষ করে গ্রাউন্ড ওয়াটারের যে সমস্যাটা আছে, সেটা হচ্ছে গ্রাউন্ড ওয়াটারের প্রতিনিয়ত ডিক্লাইন করছে, পানির স্তর নিচে নেমে যাচ্ছে। নিরাপদ পানি যেটি আমাদের এসডিজির লক্ষ্যমাত্রা আছে সেটি পূরণ করতে আমরা সক্ষম হব।
তবে এর আগেও ওয়াসার শত কোটি টাকার প্রকল্প খুব একটা কাজে না আসার অভিযোগ রয়েছে। এতে আস্থা কমেছে নাগরিকদের। পদ্মায় পানি কমতে থাকায় নতুন প্রকল্প নিয়েও আশাবাদী হতে পারছেন না সুশীল সমাজের প্রতিনিধিরা।
ছাব্বিশ সালে কিন্তু এই পানি চুক্তি, যেটা ফারাক্কা চুক্তি, সেটা কিন্তু শেষ হয়ে যাবে। সুতরাং আমার মনে হয় যে এটা আত্মঘাতী সিদ্ধান্ত ছাড়া অন্য কিছু না।
ওয়াসা পানির বিল বাড়িয়েছে, বুঝতে পারছেন? কিন্তু ওদের যে সেবা দেওয়ার কথা ছিল আমাদের নাগরিক সমাজের কাছে, সেই সেবা নাগরিকরা আসলে পাচ্ছে না। কারণ এখনও ওই পানি ওই আগের মতোই, আগে যে সেবা মানে পানির দাম বাড়ানোর আগে যে অবস্থা ছিল ওই অবস্থায় রয়ে গেছে।
দু হাজার এগারো সালে রাজশাহী শ্যামপুরে একশো তিন কোটি টাকা ব্যয়ে একটি শোধনাগার করে সরকার। তবে পদ্মায় পানি সংকটে বছরের বেশিরভাগ সময় সেটি বন্ধ থাকে। Mustafizur Rahman, Independent News, Rajshahi.
এ নিয়ে আরো জানাতে রাজশাহী থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী মোস্তাফিজুর রহমান। মুস্তাফিজ, সুশীল সমাজের প্রতিনিধিরা যেমনটি বলছেন যে নতুন পানি শোধন প্রকল্পের কার্যকারিতা থাকবে না, এমন আশঙ্কার বিষয়ে ওয়াসার কোনো মতামত কি পাওয়া গেছে?
দেখুন, ওয়াসা কিন্তু বরাবরই আশাবাদী থাকে। এর আগেও কিন্তু ওয়াসা রাজশাহী শ্যামপুরে যে একশো তিন কোটি টাকা ব্যয়ে যে পানি শোধনাগারটি নির্মাণ করেছিল, সেখানেও কিন্তু তারা বলেছিল যে এর এই পানি শোধনাগারটি নির্মাণ হলে রাজশাহী নগরবাসীর যে পানির চাহিদা রয়েছে সেটি কিন্তু পুরোপুরি চাহিদা পরি পূরণ করার পাশাপাশি উদ্বৃত্ত পানি দিয়ে আশেপাশে এলাকার অর্থাৎ আশেপাশে যে পৌরসভাগুলো রয়েছে সেগুলো তো তারা পানি সরবরাহ করতে পারবে। কিন্তু দেখা গেছে যে পদ্মায় পানি না থাকায় সেটি কিন্তু বছরের অধিকাংশ সময় এই পানি শোধনাগারটি বন্ধ থাকে। অর্থাৎ তারা যে কখনোই এটি নির্মাণের পর থেকে অর্থাৎ দু হাজার সালের পর থেকে এই শোধনাগারটি কখনোই পূর্ণাঙ্গ রূপে চালু হতে পারেনি। কখনো ওয়াসার পক্ষ থেকে বলা হয়েছে যান্ত্রিক ত্রুটি, আবার কখনো দেখা গেছে যে পদ্মায় পানি নেই, অর্থাৎ মূল উৎস মুখে যখন পানি থাকবে না তখন পানি শোধনাগারটি পানি পাবে না, যার ফলে পানি শোধন করে তারা কিভাবে নগরবাসীকে দিবে এই বিষয়টি কিন্তু দাঁড়িয়েছে। ঠিক এরপরে এখন ওয়াসায় যে প্রকল্পটি নিয়েছে রাজশাহী গোদাগাড়িতে, সেটি সাড়ে চার হাজার কোটি টাকার একটি প্রকল্প, যেটি বাস্তবায়ন করছে চীন এবং বাংলাদেশ যৌথভাবে। এর অধিকাংশ অর্থাৎ অর্ধেকের বেশি অর্থায়ন করছে চীন এবং বাকি অর্থায়ন করবে বাংলাদেশ। এখন প্রসঙ্গ হচ্ছে যে যে পয়েন্টে করা হচ্ছে সেই পয়েন্ট থেকে পানি উন্নয়ন বোর্ডের একটি প্রকল্প রয়েছে, সেই সাথে বিএমডিএ অর্থাৎ বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষের একটি প্রকল্প রয়েছে, তারপরে এখন ওয়াসা কিন্তু আরেকটি প্রকল্প নিতে গেছে। অর্থাৎ নদীর একটি পয়েন্টে, গোদাগাড়ির এই পয়েন্টে কিন্তু এখানে তিনটি সংস্থা তাদের প্রকল্প চালু করতে যাচ্ছে, যার ফলে এইখান থেকে যে পানিটা রয়েছে সেখান থেকে কতটুকু ওয়াসা এখান থেকে সফলতা হবে সেটি নিয়ে কিন্তু সন্দেহ প্রকাশ করছেন। এর সাথে যারা সংশ্লিষ্টরা রয়েছেন, বিশেষজ্ঞ রয়েছেন, তারা কিন্তু বারবার একটি কথা বলছিলেন। সেই সাথে পদ্মার পানির যা অবস্থা, কারণ আমরা দেখেছি যে গঙ্গা চুক্তির ফলে পদ্মা যে পঁয়ত্রিশ হাজার কিউসেক, অর্থাৎ প্রথম শুষ্ক মৌসুমে পাঁচ মাস পদ্মা যে পঁয়ত্রিশ হাজার কিউসেক পানি পায়, সেই পানিটি পদ্মার জন্য খুব একটা যথেষ্ট নয়। এটি কিন্তু যারা নদী গবেষকরা রয়েছেন তারা বরাবরই বলছেন, যেখানে পদ্মায় তার আর পরিপূর্ণ পানি পায় না, সেখান থেকে পদ্মার পানি নিয়ে পানি শোধনাগার নির্মাণটি কতটুকু যৌক্তিকতা দেখা দিবে সেটি নিয়ে কিন্তু একটি প্রশ্ন দেখা দিয়েছে। এখন অপেক্ষা হচ্ছে যে ওয়াসা যে সাড়ে চার হাজার কোটি টাকার প্রকল্প নিয়েছে সেটি নিয়ে তারা কতটুকু সফল হতে পারেন বা নগরবাসী কতটুকু উপকৃত হতে পারে।
নতুন পানি শোধন প্রকল্পের আশঙ্কা নিয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী মোস্তাফিজুর রহমান।